আজ গোঘাট চুয়াল্লিশ নম্বর জেডপির পক্ষ থেকে গোঘাটের আনুর গ্রামে আর নয় অন্যায় কর্মসূচি রূপায়িত হয়। বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলা এবং আর নয় অন্যায় কর্মসূচিকে সামনে রেখে বাড়ি বাড়ি লিফলেট বিলি করেন যুব মোর্চার নেতৃত্ববৃন্দ। এরই সাথে মানুষের সাথে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন, তারা কোন কোন কর্মসূচি থেকে তারা বিচ্যুত এবং আগামী দিনে তাদের পাশে থাকারও অঙ্গীকারবদ্ধ করেন এই যুব মোর্চার নেতৃত্ববৃন্দ। যা দেখছেন আপনারা সব খবরের পর্দায়।
জিনিসের ওপর লেখা আছে, যেমন সমস্ত কিছু আপনার মনে যে কোশ্চেনগুলো, যে প্রশ্নগুলো আসতে পারে সেইগুলোই আপনি।
আচ্ছা প্রসেনজিৎ, ফোন নাম্বার বল। Nine six seven nine.
চোদ্দো সালে ক্ষমতায় এসছেন ভারতবর্ষের বুকে। আসার পর সাধারণ মানুষদের জন্য যেসব প্রকল্পগুলি উনি গ্রহণ করেছেন, আমরা সাধারণ মানুষরা সেই সব প্রকল্প থেকে বঞ্চিত হয়েছি। বাড়ির কেউ থাকলে এই লিফলেটটা আছে, আর নয় অন্যায়।
একটা ফোন নাম্বার বলুন। মনে নেই। কজন ভোট দেন আপনারা?
আমরা কোনো দুর্নীতি আর সহ্য করব না, কোনো অন্যায় সহ্য করব না, যাতে করে হাতটা যাতে আমাদের মাথার।
চারজন ভোট দেন। কজন ছেলে?
বাড়িতে বাড়িতে ঘুরছেন কিসের উদ্দেশ্যে?
আজকে পাঁচ তারিখ থেকে বারো তারিখ আমাদের আর নয় অন্যায়ের প্রোগ্রাম চলছে। আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা গোঘাট টুয়ের চুয়াল্লিশ নম্বর জেডপির আনুর গ্রামে পঁয়ত্রিশ নম্বর বুথে প্রোগ্রামটা করছি। যে তৃণমূল যে অত্যাচার করেছে সেগুলো মানুষের কাছে আমরা তুলে ধরছি। যে রাস্তাঘাট কোনো কিছু এখানে রাস্তাঘাট হয়নি, মানুষ সাধারণ মানুষ গরিব মানুষ যেগুলো কেন্দ্র সরকার থেকে ঘর দিচ্ছে সেগুলো পায়নি, এবং কেন্দ্র সরকার টোটাল প্রকল্পগুলো এখানে বন্ধ বন্ধ আছে, সাধারণ মানুষকে দিতে দেয়নি। সেগুলো আমরা মানুষের কাছে তুলে ধরছি। এই অন্যায় আর মেনে নেবো না, তাই আমরা আর নয় অন্যায় দু হাজার একুশের লক্ষ্য রেখে আমরা এটা প্রচার চালাচ্ছি। সাধারণ সাধারণ মানুষ পুরোপুরিভাবে আজকে চাইছে, মানে তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আছে, সেটা আজকে আমাদের কাছে তুলে ধরেছে।
কতটা চাইছে সাধারণ মানুষ আপনাদেরকে? আপনার নাম আর পরিচয়?
আমার নাম পিরুলাল আচার্য, আমি চুয়াল্লিশ নম্বর জেলা পরিষদের মণ্ডল সভাপতি।